আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, পনেরো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকিয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো, আমাদের অনেক বাবুরা আছে, বাচ্চারা আছে, এদের কথা বলার পর থেকে অনেক বাচ্চাকে দেখা যায় যে সে প্রচুর পরিমাণে বকা দেয় এবং এর কারণে পিতামাতার অনেক জায়গায় লজ্জা পেতে হয়। দেখা যায় আত্মীয় স্বজন নাই, আপন নাই, পর নাই, বকা দিতে থাকে এবং এত নোংরা ভাষা ব্যবহার করে যেটা এই পরিবারের বড় লোক, বড় বড় যেই ব্যক্তিরা আছে এরাও এগুলা জানে না এবং তার পরিবারের মধ্যেও এগুলা নাই বললেই চলে। এরূপ একটা অবস্থা, কিন্তু বাচ্চা এই বকাগুলো কোথা থেকে শিখে গেছে। এর কারণে পিতামাতা অনেক জায়গায় লজ্জাবোধ, লজ্জা পেতে হয়, ইতস্তবোধ হতে হয় এবং ওকে নিয়ে এক চিন্তার মধ্যে থাকতে হয়। এইরূপ যেই সমস্ত বাচ্চারা বকা দিচ্ছে এদের জন্যে এবং যেই সমস্ত বড় ব্যক্তিরা, অর্থাৎ যারা বয়স্ক, প্রাপ্তবয়স্ক, এরূপ লোকেরও অনেকের অভ্যাস আছে যে কথা বলতে প্রত্যেক কথার সাথেই তার বকা না দিলে কথা বলা হয় না। এটা বিশেষ করে আপনি যদি গ্রাম সমাজে যে সমস্ত লোকেরা মাঠ পর্যায়ে কাজ করে, মাঠে কাজ করে, অর্থাৎ যাদেরকে আমরা কৃষক বলি, এই সমস্ত কৃষকদের সাথে আপনি মিশলে দেখতে পারবেন যে অসংখ্য কৃষক এমন রয়েছে যে প্রত্যেক কথার সাথে বকাযুক্ত করে থাকে। এই এইরূপ অভ্যাস যাদের হয়ে গেছে, এখন এই অভ্যাসের কারণে এ যখন ভালো সমাজে যাচ্ছে সেখানেও কথা বলার সময় দেখা যায় মুখ দিয়ে বকা বের হয়ে যাচ্ছে। এরূপ বকা দেওয়ার যে সমস্ত অভ্যাস বড়দের রয়েছে এদের জন্য করণীয় হলো এরা প্রতিদিন বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এতটুকু বেশি পরিমাণে পড়বে। বিশেষ করে সকাল সন্ধ্যা একশো বার করে পড়বে, ফজরের পরে মাগরিবের পরে একশো বার করে পড়বে এবং বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এটা পড়তে থাকবে। এভাবে আমলটি যদি চলমান রাখে তাহলে আশা করা যায় অতি দ্রুতই তার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা বিষয়। আর যেই সমস্ত বাচ্চারা ছোট রয়েছে, যেহেতু এরা এই আমলটি করতে পারবে না, এদের জন্য করণীয় হলো পিতা অথবা মাতা যে কোনো একজন প্রতিদিন ফজরের পরে একশো বার এবং মাগরিবের পরে একশো বার পাঠ করে তার শরীরে ফু দিবে এবং এটা পাঠ করে পানিতে ফুঁক দিয়ে এই পানিটা তাকে খাওয়াইতে থাকবে। এভাবে আমলটি যদি চলমান রাখা যায় কিছুদিন পর্যন্ত করতে থাকলে এই যে যে বকা দেওয়া এটা সে ভুলে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই পাওয়ারফুল। এখলাসের সাথে আল্লাহ তাআলাকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে বিনয়ের সাথে আমলটি করলে আপনি চমৎকার ফায়দা দেখতে পাবেন, যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এত দ্রুত এর মধ্যে পরিবর্তন এসে যাওয়া সম্ভব। এই আমলটি খুবই চমৎকার, এখলাসের সাথে বিনয়ের সাথে করলে চমৎকার ফায়দা পাওয়া যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।